অনেক অনেক ধন্যবাদ ম্যাম। আপনি যে সমস্যাগুলো বলছিলেন এর মধ্যে একটা খুবই গুরুত্বপূর্ণ সমস্যা, গরমে বাচ্চারা অনেকেই বলে থাকেন তাদের অনেক বেশি পিপাসা পায়, তারা অনেক ডিহাইড্রেটেড হয়ে যাচ্ছে যেমনটা আপনি বলছিলেন, সেই ক্ষেত্রে তাদের কি ধরনের তরল বা পানীয় খাওয়া উচিত বলে আপনি মনে করেন?
হ্যাঁ, অবশ্যই। কারণ বাচ্চাদের এখন যে জিনিসটা হচ্ছে আ প্রচন্ড ডিহাইড্রেশন বা পানি শূন্য। সেক্ষেত্রে আমরা সবসময় প্যারেন্টসদের বা বাবা-মাকে পরামর্শ দিচ্ছি যে ঘন, ঘন তরল জাতীয় খাবার দিতে এবং বেশি, বেশি করে পানি খেতে। একবারে এত পানি খাওয়ার দরকার নেই, বারবার দেন। বারবার দেন, বাচ্চারা তো একসাথে এরকম পানি খেতে অভ্যস্ত না, খাবেও না। আপনি জোর করে অ্যা মেরে ধরেও খাওয়াতে পারবেন না। সেক্ষেত্রে কিছুক্ষণ পরপর পানি দেন অথবা একটু শরবত দেন, একটু স্যুপ দেন, দুধ দেন, লিকুইড কোনো কিছু দেন। তারপর কিছু আ পানিযুক্ত ফল আছে যেমন মালটা, তারপর হতে পারে তরমুজ, হ্যাঁ? এসব জুসি ফল যেগুলো আছে সেগুলো, দই হতে পারে, হ্যাঁ? এই ধরনের ঠান্ডা জিনিসগুলো বাচ্চাদেরকে আমরা বারবার দিতে বলছি। আর অবশ্যই আরেকটা ফ্যাক্টর হচ্ছে রেগুলার বাথিং, অর্থাৎ গোসল করাতে বলছি গরমে। অনেক বাবা-মাই আছেন যে প্রতিদিন গোসল দিতে চায় না, কিন্তু আমি বলব এই ধরনের গরমের মধ্যে অবশ্যই প্রতিদিনই তাদেরকে গোসল দিতে হবে। হ্যাঁ? এটা পরিষ্কার পরিচ্ছন্নতাও, তাদের শরীরের তাপমাত্রাও ঠিক থাকবে। অতিরিক্ত গরম হয়ে যাচ্ছে শরীর, সেক্ষেত্রে তার কিছুটা সহনশীলতা হবে। আর ওই লিকুইড যে আমি আ খাদ্য বা পানীয়গুলো বললাম সেগুলো ঘন, ঘন খাওয়াতে হবে। আর স্বাভাবিক খাবারগুলো তো তারা পাশাপাশি খাবে।
অনেক অনেক ধন্যবাদ ম্যাম।